আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা আলোচনা করব গ্যাস্ট্রাইটিস, আমরা যেটাকে সাধারণভাবে গ্যাস বলি। গ্যাস্ট্রাইটিসের সমস্যা নিয়ে আজকে আলোচনা করব। এটা আমাদের অতি কমন একটা প্রবলেম, অধিকাংশ মানুষেরই সমস্যাটা থাকে। গ্যাস্ট্রাইটিস সম্পর্কে আমরা আজকে বিস্তারিত জানব, কেন হয়, কি কারণে হয় এবং এর সঠিক ট্রিটমেন্ট কি, সঠিক ট্রিটমেন্ট না করলে কি ক্ষতি হয়, এ বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা লাইনে আছেন, যারা দেখছেন, একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে ক্লিয়ারভাবে দেখা যায় কিনা, সাউন্ড শোনা যায় কিনা। সাউন্ড ক্লিয়ার থাকলে আমরা আলোচনা শুরু করব। কমেন্টের মাধ্যমে জানান শোনা যাচ্ছে কিনা। গ্যাস্ট্রাইটিস নিয়ে আলোচনা করব। এটা আমাদের খুবই কমন একটা রোগ। সাধারণত আমাদের লাইফস্টাইল বা খাদ্য খাবার অনিয়ম, বিভিন্ন কারণে গ্যাস্ট্রাইটিস হইতে পারে। প্রথমে জানবো আমরা গ্যাস্ট্রাইটিস কাকে বলে। গ্যাস্ট্রাইটিস হলো পেটের ভিতরের একটা রোগ। আমাদের স্টোমাকের আরেক নাম হচ্ছে গ্যাস্ট্রিক। এটা একটা গ্ল্যান্ড। গ্যাস্ট্রিক গ্ল্যান্ডের ওয়ালে যদি কোনো প্রদাহ বা ইনফ্লামেশন হয়, জ্বালাপোড়া হয়, এই অবস্থাকে গ্যাস্ট্রাইটিস বলা হয়। অর্থাৎ আমাদের গ্যাস্ট্রিক গ্ল্যান্ডের ভিতরে বা গ্যাস্ট্রিক গ্ল্যান্ডের ওয়ালে, দেয়ালে যদি কোনো প্রদাহ বা জ্বালাপোড়া হয়, এটাকে আমরা গ্যাস্ট্রাইটিস বলি। এটা অ্যাকিউট হতে পারে, ক্রনিকও হতে পারে।
প্রথমত খাদ্য খাবারের অনিয়ম বা কিছু অপাচ্য উগ্র খাবারের কারণে হয়, কিন্তু এটা যদি আমরা দীর্ঘদিন কেয়ারলেসভাবে বা গুরুত্ব না দিয়ে এভাবে চলতে থাকি তখন এটা ক্রনিক অবস্থায় চলে যায় বা গ্যাস্ট্রিক আলসারে চলে যায়। গ্যাস্ট্রিক হওয়ার পিছনে বিভিন্ন কারণ থাকতে পারে গ্যাস্ট্রাইটিসের জন্য। এক নম্বর হচ্ছে বংশগত কারণ হতে পারে, জেনেটিকভাবে বংশগত কারণে হতে পারে। হেলিব্যাক্টর পাইলোরিক নামক এক প্রকার ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে গ্যাস্ট্রাইটিস হতে পারে। অতিরিক্ত ব্যথানাশক ওষুধ খেলে গ্যাস্ট্রাইটিস হতে পারে। যারা অতিরিক্ত মদ্যপান করে, মদ খায়, তাদের কিন্তু গ্যাস্ট্রাইটিস হতে পারে। মানসিক চাপ বা স্ট্রেস, অতিরিক্ত দুশ্চিন্তা থেকে গ্যাস্ট্রাইটিস হতে পারে। অনিয়মিত খাবার খাওয়া, দীর্ঘদিন যাবৎ না খেয়ে থাকা, বেশি ঝাল ও মশলাযুক্ত খাবার খেলে গ্যাস্ট্রাইটিস হতে পারে। অটো ইমিউন ডিজিজ থেকেও গ্যাস্ট্রাইটিস হতে পারে। গ্যাস্ট্রিক গ্ল্যান্ড থেকে অতিরিক্ত গ্যাস্ট্রিক অ্যাসিড বা গ্যাস্ট্রিক জুস নিঃসৃত হলে সে থেকেও গ্যাস্ট্রাইটিস হতে পারে। আমরা জানি আমাদের স্টোমাকের আরেকটা নাম গ্যাস্ট্রিক। গ্যাস্ট্রিক গ্ল্যান্ড থেকে আমাদের খাদ্যকে হজম করা এবং ভাঙার জন্য এক প্রকার জুস বা রস নিঃসৃত হয়, যেটাকে আমরা গ্যাস্ট্রিক জুস বা আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিড HCl বলি। এই জুস বা এই রস বা হাইড্রোক্লোরিক অ্যাসিড অতিমাত্রায় যদি নিঃসৃত হয়, যে কোনো কারণে অতিমাত্রায় ক্ষরণ হলে আমাদের গ্যাস্ট্রাইটিস বা গ্যাস্ট্রিক হতে পারে, গ্যাস্ট্রাইটিস হতে পারে। গ্যাস্ট্রিক হচ্ছে একটা গ্ল্যান্ড, আর গ্যাস্ট্রিকে যখন প্রদাহ হয় তখন ওইটাকে আমরা গ্যাস্ট্রাইটিস বলি, অর্থাৎ গ্যাস্ট্রিক গ্ল্যান্ডে প্রদাহ। তাহলে আমাদের গ্যাস্ট্রাইটিসের অনেকগুলো কারণ আছে। এই কারণগুলো যদি আমরা একটু চেক দিতে পারি বা ফলো করতে পারি, খেয়াল করি, তখন আমরা গ্যাস্ট্রাইটিসকে প্রতিরোধ করতে পারি। আর এক্ষেত্রে প্রতিরোধের জন্য আমাদের যে নিয়মগুলো মেনে চলা উচিত, নিয়মিতভাবে সময় মতো খাবার খাওয়া, নির্দিষ্ট টাইমে খাদ্য খাবার খাওয়া উচিত। ঝাল টক মশলাযুক্ত খাবারকে অ্যাভয়েড করা, মশলাযুক্ত ঝাল টক খাবার, অতিরিক্ত ঝাল অতিরিক্ত মশলা খাবার না খাওয়া, ধূমপান ও মদ্যপান থেকে বিরত থাকা।
অল্প পরিমাণে, অর্থাৎ অল্প বলতে নির্দিষ্ট পরিমাণে খাবার নির্দিষ্ট সংখ্যক পরপর খাওয়া, একবারে অতিমাত্রায় খাবার না খাওয়া। আমাদের সমাজে আমরা এরকম অনেক দেখি যে বিয়া বাড়িতে দাওয়াত দিছে, একদিনে খুব খাওয়া খাইছে, প্রচুর খাইছে, প্রচুর খাওয়ার পরে তার গ্যাস্ট্রাইটিস হয়েছে বা ডায়রিয়া হয়েছে, এরকম প্রবলেম আমাদের সমাজে আমরা অহরহ দেখি। এটা না করা। দুশ্চিন্তা, স্ট্রেস, দুশ্চিন্তা আমাদের দৈনন্দিন জীবনে অনেকের একটা অপরিহার্য বিষয় হয়ে দাঁড়াইছে। মানসিক চাপ কমানো, অতিরিক্ত চিন্তা না করা। আর দুশ্চিন্তা সাধারণত বেশি হয় যারা আমরা নিয়মিত না ঘুমাই, অতিরিক্ত রাত জাগা বিভিন্ন কারণে বা বিভিন্ন অসামাজিক কার্যক্রম বা অধার্মিক কার্যক্রম করলে দুশ্চিন্তা বেশি বাড়ে। অধার্মিক বলতে আমি বুঝাইতে চাই বিশেষ করে যারা, আমি একটু উদাহরণ দিচ্ছি, যদি কেউ ঘুষ খায়, সে জানে ঘুষ খাওয়া ঠিক না বা এই টাকাটা আমি নিচ্ছি, কিন্তু সে এটা খাচ্ছে বা নিচ্ছে। এরকম দীর্ঘদিন করতে করতে যখন তার এটা অভ্যাসে পরিণত হয়, তখন এই কারণে সে কিছু সামাজিক পারিপার্শ্বিক কারণে কিছু টেনশনের মুখোমুখি হয়, অথবা সে দীর্ঘদিন ঘুষ খাইতে খাইতে অনেক বেশি টাকার মালিক হয়ে গেছে। একটা সময় এ ব্যাপারে তার আর্থিক ব্যাপারগুলোতে সামাজিক পারিপার্শ্বিক মানুষের নজর পড়ে, তখন তারা এটা উৎস খুঁজতে শুরু করে, তখন ওই ব্যক্তি কিন্তু টেনশনে পড়ে যায়, দুশ্চিন্তা পড়ে যায়। এখন এরকম 1, 2, 5 বছর দুশ্চিন্তা করতে করতে তার এখন ঘুমই হচ্ছে না। সে ভয়ে আতঙ্কে থাকছে যে তার কি হবে, যদি কেউ দেখে ফেলে, যদি কেউ তাকে ধরে ফেলে, যদি কেউ অ্যাটাক করে, যদি তার শত্রুপক্ষ তাকে আক্রমণ করে। দুশ্চিন্তা দুশ্চিন্তা থেকে থেকে একসময় সে রোগাক্রান্ত হয়। তো এরকম অতিরিক্ত দুশ্চিন্তা হবে এমন কোনো কাজ না করা বা দুশ্চিন্তা না করা, এগুলো যদি আমরা প্রতিরোধ করতে পারি তাহলে আমরা গ্যাস্ট্রাইটিস থেকে মুক্তি থাকতে পারবো। আপনারা জানেন আমাদের সমাজে একটা প্রবাদ আছে যে পেট ভালো যার দুনিয়া ভালো তার, বা সব ভালো তার। আমাদের যদি আমরা পেটকে ভালো রাখতে পারি, গ্যাস্ট্রাইটিসকে ভালো রাখতে পারি, গ্যাস্ট্রিক গ্ল্যান্ডকে ভালো রাখতে পারি, তাহলে আমরা সুস্থ থাকতে পারি। আমাদের অনেকগুলো রোগের উৎস এই পেট, এবং অনেকগুলো রোগ প্রতিরোধ করতে পারি যখন আমরা পেটকে ভালো রাখতে পারি। আর পেট ভালো রাখতে হলে আমাদের গ্যাস্ট্রাইটিসকে প্রতিহত করতে হবে, প্রতিরোধ করতে হবে। গ্যাস্ট্রাইটিস হয় এমন কাজ থেকে বিরত থাকতে হবে।
গ্যাসের সমস্যা বা গ্যাস্ট্রাইটিস হলে যে লক্ষণগুলো থাকে, সাধারণত যে লক্ষণগুলো আমরা দেখতে পাই তার ভিতর অন্যতম হচ্ছে পেটের উপরের অংশ, আমরা এপিগ্যাস্ট্রিক বলি, পেটের উপরের অংশ জ্বালা পোড়া ব্যথা, অস্বস্তি বোধ। অনেক সময় মনে হয় যে গলার কাছে কি যেন একটা আটকে আছে, কি যেন একটা আছে, এরকম অনুভূতি। তারপরে গ্যাস্ট্রাইটিসের আরেকটা লক্ষণ হচ্ছে বমি বমি ভাব বা বমির অনুভূতি বা বমি হয়। দীর্ঘদিন যদি গ্যাস্ট্রাইটিসে ভুগে বা প্রাথমিক অবস্থায় খাবারের অরুচি চলে আসে বা অক্ষুধা, ক্ষুধা মন্দা চলে আসে, ঢেকুর উঠা এবং অনেক সময় পেট ফাঁপ দেয়, গ্যাসের কারণে ঢেকুর উঠে, এগুলোই হচ্ছে গ্যাস্ট্রাইটিসের গুরুত্বপূর্ণ লক্ষণ। আর গ্যাস্ট্রাইটিস যদি কুচিকিৎসা হয় বা সঠিক চিকিৎসা না হয় তখন গ্যাস্ট্রিক আলসারের দিকে যায়। যখন স্টোমাকে ক্ষত হয়ে যায় তখন ওই অবস্থাটাকে আলসার বলে। আলসার হলে কালো পায়খানা হয় বা রক্তযুক্ত পায়খানা হয়। আর গ্যাস্ট্রাইটিসের প্রাথমিক অবস্থায় ডায়রিয়া হতে পারে বা বদহজম হতে পারে। আর যখন কালো পায়খানা হয় তখন আলসারে রূপান্তর হয়, গ্যাস্ট্রিক আলসারে চলে যায়। আমরা এই লক্ষণগুলো মনে রাখব। আমরা আলোচনা করলাম গ্যাস্ট্রাইটিস কাকে বলে, গ্যাস্ট্রাইটিস কেন হয়, গ্যাস্ট্রাইটিসের লক্ষণ, প্রতিরোধের উপায় এবং ভাবি ফল, অর্থাৎ যদি সঠিক চিকিৎসা না হয় তাহলে আলসার বা ক্যান্সারের রূপান্তর নিতে পারে। তাই আমরা গ্যাস্ট্রাইটিস বা গ্যাসের সমস্যাকে অবহেলা করব না। দীর্ঘদিন যদি পেইনকিলার জাতীয় ওষুধ খাওয়া হয় তাহলেও গ্যাস্ট্রাইটিস হতে পারে। আর গ্যাস্ট্রাইটিস হলে আমরা কি করি, ওয়ান টাইম ওষুধ খাই, গ্যাসের ওষুধ খাই। এটা আমাদের কিডনি, লিভার এবং হার্টের ক্ষতি করতে পারে। এবং গ্যাস্ট্রাইটিসের জন্য ওয়ান টাইম ওষুধ খেয়ে এটাকে ভালো না করে চাপিয়ে রাখলে পরবর্তীতে আলসার বা ক্যান্সার হতে পারে। তাহলে আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো, আমরা এই রোগটাকে অবহেলা করব না। আমরা খাদ্য খাবার নিয়ম মতো খাবো, নিয়ম মতো ঘুমাবো। এগুলো যদি আমরা নিয়মতান্ত্রিকভাবে চলাফেরা করি তাহলে কিন্তু আমরা গ্যাস্ট্রাইটিস প্রতিরোধ করতে পারবো। আর আমাদের পেট যদি ভালো থাকে, স্টোমাক যদি ভালো থাকে, তাহলে আমাদের জীবনটাই ভালো রাখা যাবে, অনেক রোগে প্রতিরোধ করা যাবে। অনেকগুলো রোগের মূলই হচ্ছে আমাদের মুখ গহ্বর এবং পেট। এটাকে যদি আমরা ভালো রাখতে পারি তাহলে অনেকগুলো রোগ প্রতিরোধ করা সম্ভব।
এখন আলোচনা করব গ্যাস্ট্রাইটিসের ট্রিটমেন্ট, চিকিৎসা। আপনারা জানেন আমি একজন Homoepathic ডাক্তার, আমি এর Homoepathic treatment নিয়ে আলোচনা করব। গ্যাস্ট্রাইটিসের হোমিওপ্যাথির খুব ভালো চিকিৎসা আছে। আমাদের ট্রিটমেন্টটা সবসময় লক্ষণ সাদৃশ্যে হয়। স্পেসিফিক গ্যাস্ট্রাইটিস বা গ্যাস্ট্রিক আলসার বা অ্যাসিডিটি বা টেম্পিনিটিস রোগের নামে বা পেটের ভিতর অন্য কোনো যে কোনো রোগের নামই হোক না কেন, রোগের নামে হোমিওপ্যাথিতে কোনো ওষুধ হয় না। আমাদের ওষুধ রোগের লক্ষণ সাদৃশ্যে হয়। আমাদের হোমিওপ্যাথিতে গ্যাস্ট্রাইটিসের লক্ষণ সাদৃশ্যে যে সকল ওষুধ বেশি কার্যকরী তার ভিতরে অন্যতম কয়েকটা ওষুধের লক্ষণ আমি আপনাদের সামনে বলছি। গ্যাস্ট্রাইটিসের অন্যতম ওষুধ হচ্ছে নাক্স ভূমিকা। এটা একটা উদ্ভিজ ওষুধ। নাক্স ভূমিকার বিশেষ করে যে লক্ষণগুলো থাকে, কেহ যদি অতিরিক্ত রাত্র জাগরণ বা অতিরিক্ত ঝাল, টক, মশলা জাতীয় খাবার খায়, অতিরিক্ত দুশ্চিন্তা বা অনিয়মতান্ত্রিক জীবনযাপন, যেমন আমাদের সমাজে এখন ইয়ং জেনারেশন যারা আছে, আমাদের বয়স্ক বা যারা এখন স্টুডেন্ট লেখাপড়া করে, তারা কি করে, রাত 2টা 3টা পর্যন্ত পড়ে, পড়তে পড়তে সে অসুস্থ হয়ে যায়। এরকম অনিয়ম করে যদি গ্যাসের সমস্যা হয়, গ্যাস্ট্রাইটিস হয়, সেক্ষেত্রে নাক্স ভূমিকা খুব ভালো মেডিসিন। তবে তার যে সকল লক্ষণ দেখা দিবে সেটা হচ্ছে বুক জ্বলবে, অস্বস্তি ফিল হবে, রাগ বেড়ে যাবে, ঘন ঘন পায়খানার বেগ হবে কিন্তু পায়খানা ক্লিয়ার হবে না, রাত্রে ঘুম ক্লিয়ার হবে না, দিনে ঘুম ঘুম ভাব থাকবে বা ক্লান্তি বোধ থাকবে। এই লক্ষণগুলো থাকলে আর ওই কারণগুলো থাকলে আমরা নাক্স ভূমিকা প্রয়োগ করতে পারি। গ্যাস্ট্রাইটিসের আরেকটা অন্যতম লক্ষণ হচ্ছে চায়না। হ্যানিম্যান স্যারের আবিষ্কৃত প্রথম ওষুধ এবং হোমিওপ্যাথির সূচনা হয় এই চায়না ওষুধের মাধ্যমে। চায়না যে সকল লক্ষণ আমরা পাবো সেটা হচ্ছে পেট ফুলে থাকবে, ঢেকুর উঠবে বা বায়ু সরবে, কিন্তু কোনো কিছুতে সে আরাম পাবে না, কোনো কিছুতে তার আরাম লাগে না, তার অক্ষুধা বা ক্ষুধামন্দা দেখা দেয়, তার শরীরে অস্বস্তি ফিল হয়, পেট ফাঁপ দেয়। এরকম অবস্থায় আমরা চায়নাকে প্রয়োগ করতে পারি বা চায়নাকে মনে রাখতে পারি। গ্যাস্ট্রাইটিসের আরেকটা গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে কার্বোভেজিটেবিলিস, কার্বোবেস। কার্বোবেস এটা উদ্ভিজ উৎস থেকে তৈরি। এই ওষুধের লক্ষণ যাদের আছে তাদের প্রচণ্ড ক্লান্তি, দুর্বলতা থাকে। কার্বোভেজের পেট ফাঁপ দেয় কিন্তু পেটের নিচের অংশ ফাঁপ দেয়, সরি, কার্বোভেজ পেটের উপরের অংশ ফাঁপ দেয় এবং ঢেকুর দিলে কমে, পচা ঢেকুর উঠে।
সে এর রোগের কারণ হিসাবে আমরা যদি ধরি, তাহলে কেউ যদি নষ্ট বা বাসি পচা খাবার খেয়ে যদি সমস্যা হয়, সেই ক্ষেত্রে কার্বোভেজ বা আর্সেনিক এই গ্যাস্ট্রাইটিসের ক্ষেত্রে ভালো কাজ করে। কার্বোভেজের অস্থিরতা বা চরম দুর্বলতা চলে আসে, আর এই দুর্বলতা অস্থিরতা আর্সেনিকে আসে। আর্সেনিকের রোগের কারণ হিসাবে ফল খেয়ে হতে পারে, পচা বাসি খাবার খেয়ে হতে পারে, কিন্তু আর্সেনিকের কিন্তু ব্যতিক্রম লক্ষণ আছে, সেটা হচ্ছে অস্থিরতা থাকে, ঘন ঘন পানির পিপাসা থাকে, মৃত্যু ভয় থাকে। কার্বোভেজের কিন্তু মৃত্যু ভয় নাই, কিন্তু কার্বোভেজ হচ্ছে একদম দুর্বল, অচেতন বা একদম দুর্বলতার চরম অবস্থা। আর্সেনিকের দুর্বলতার চরম অবস্থা চলে যায়, মানে একদম জীর্ণশীর্ণ হয়ে যায়। কিন্তু আর্সেনিক এবং কার্বোভেজের কিছু আলাদা সিমটম আছে, পার্থক্য আছে, এগুলো মনে রাখবেন। গ্যাস্ট্রাইটিসের আরেকটা গুরুত্বপূর্ণ ওষুধ যদি আমরা বলি, গ্যাস্ট্রাইটিসের আরেকটা গুরুত্বপূর্ণ ওষুধ হচ্ছে কস্টিকাম। এর পেটের ভিতরে চুন ফোটার মতো একটা অনুভূতি থাকে এবং এর মিষ্টিতে অপছন্দ থাকে, এর মন মানসিকতা নরম এবং ক্রন্দনশীলতা থাকে। এই লক্ষণগুলো থাকলে তাদের গ্যাস্ট্রাইটিস হলে আমরা কস্টিকামকে ব্যবহার করতে পারি। আর গ্যাস্ট্রাইটিসের অন্যতম আরেকটা গুরুত্বপূর্ণ ওষুধ হচ্ছে ক্যালকেরিয়া কার্ব। আমাদের সমাজে যে সকল মানুষ সাধারণত মোটা, থলথলে, ফেটি এবং সুন্দর, ফেয়ার, এবং যাদের শরীরে প্রচুর পরিমাণে ঘাম হয়, সমস্ত শরীরে ঘাম হয়, বিশেষ করে মাথায় বেশি ঘাম হয়, ফেজে বেশি ঘাম হয়, মোটা, শরীরের মাংস বেশি লুজ, ডিম পছন্দ করে, এই লক্ষণগুলো পেলে তার সাথে যদি গ্যাস্ট্রাইটিস থাকে তখন আমরা তাকে ক্যালকেরিয়া কার্ব বা ক্যালসিয়াম কার্বনেট প্রয়োগ করতে পারি। গ্যাস্ট্রাইটিসের হোমিওপ্যাথিতে আরও অনেকগুলো ওষুধ আছে, বিশেষ করে শর্ট অ্যাক্টিং মেডিসিনের ভিতরে যেগুলো আছে, রোবিনিয়া, তারপরে আপনার ক্যারিকা পেপেয়া, হাইড্রাস্টিস্ক্যান, এরকম আরও বিভিন্ন ওষুধ আছে যেগুলো গ্যাস্ট্রাইটিসের লক্ষণ সাদৃশ্যে প্রয়োগ করলে খুব ভালো কাজ করে। আজকে গ্যাস্ট্রাইটিস নিয়ে মোটামুটি আলোচনা করলাম। আপনারা যারা লাইনে যুক্ত ছিলেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই।